নানা গল্পের মেলায় আজকে পাঠ করে শোনাব বুদ্ধদেব গুহর লেখা উপন্যাস বাবলি, প্রথম পর্ব। ইম্ফলে এ সময় আনারসটা খুব সস্তা। অভি দুপুরে বাড়িতে খেতে এসেছিল, খাওয়া হয়ে গিয়েছিল। খাওয়ার পর বারান্দায় বসে আনারস খাচ্ছিল। এমন সময় ফোনটা বাজল। কুলো সিং, ওর মণিপুরি বেয়ারা cum cool cum local guardian, ফোনটা ধরেই উত্তেজিত গলায় বলল, বড় মেম সাহেব কা ফোন। ফোনটা ধরতেই কমিশনারের স্ত্রী বললেন, অভি বলছো? হ্যাঁ। শোনো, তোমার দাদা বলছিলেন তোমার নাকি কোহিমা ও ডিমাপুরে যেতে হবে অফিসের কাজে পরশুদিন। পরশুদিন না গিয়ে তুমি আগামীকাল ভোরে বেরোতে পারবে? তোমার গাড়ির কন্ডিশন ভালো আছে তো? গাড়ি? আমার তো অফিসের জিপেই যাবার কথা। হ্যাঁ, তা তো জানি, কিন্তু একটা বিপদ হয়েছে। আমার দিদির মেয়ে বাবলি, তুমি তো দেখেছো আমাদের বাড়িতে, ওর পরের সোমবার দিল্লিতে জয়েনিং ডেট। এদিকে ইন্ডিয়ান এয়ারলাইন্সের পাইলটরা নাকি সব স্ট্রাইক করেছে, এই মাত্র রেডিওতে শুনলাম। তাই তোমার দাদার সঙ্গে কথা বলে তোমাকে ফোন করছি। তুমি কি কাল বেরিয়ে ওকে পরশু দিন তার পরের দিন ডিমাপুরে পৌঁছে দিতে পারবে? অভি বলল, ডিমাপুর থেকে ট্রেনে কলকাতা যেতে তো অনেক দিন লাগবে বৌদি। না না, ও পথে চা বাগানে নেমে যাবে, ওখানে আমার দাদা ম্যানেজার, কোম্পানির প্লেনে ওকে কলকাতা পৌঁছে দেবেন উনি। সেখান থেকে প্লেনে দিল্লি চলে যাবে ও। পারবে? অভি ফোন ধরে কিছুক্ষণ চুপ করে রইল। এ প্রশ্নের কোনো মানে হয় না। ও তাকে দাদাই বলুক আর যাই বলুক, যিনি অফিসারের বড় সাহেব, যিনি ওর কনফিডেন্সিয়াল রিপোর্ট লেখেন, তার স্ত্রী যতই মিষ্টি করে জিজ্ঞেস করুন না কেন, এ প্রশ্নের একমাত্র উত্তর হচ্ছে হ্যাঁ। সে ব্যক্তিগত অসুবিধা হোক আর নাই হোক। অবশ্য ওর এখানে একার সংসার অসুবিধে কিছুই নেই। অতএব গলায় উৎসাহ এনে ও বলল, হ্যাঁ হ্যাঁ, পারবো না কেন। বেশি উৎসাহ যাতে প্রকাশ না পায় সে বিষয়েও সাবধান হলো, কারণ তা না হলে উনি ভাবতে পারেন ওর বোনঝির ত্রাতা হতেও অত্যন্ত উৎসুক। পারবে? হ্যাঁ। তাহলে ফোনটা একটু ধরো, তোমার দাদা কথা বলবেন। ঘোষ সাহেব ভারী গলায় বললেন, চৌধুরী, তাহলে তুমি লাঞ্চের পর অফিসে এসে কাজকর্ম যা আছে গুছিয়ে নাও, আর ট্যুর প্রোগ্রামটা আজই আমায় পাঠিয়ে দাও, অ্যাপ্রুভ করে দেব। আর ইতিমধ্যে তোমার বৌদিকে বলেছি উনি চা বাগানের ট্রাঙ্কল বুক করে দিন। বাবলি অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে জয়েন করেছে, শুনেছ তো? ও বেচারির জয়েনিং দিল্লিতে, না গেলেই নয়।
অভি বলল, না না, আমার কোনোই অসুবিধা নেই, তাছাড়া যেতে তো হতোই, আমি গাড়িতে চেক আপের জন্য গ্যারেজ করেই অফিসে আসছি। আচ্ছা, বলে ঘোষ সাহেব ফোন রেখে দিলেন। অন্ধকার থাকতে কুলো সিং চা এনে অভির ঘুম ভাঙালো। রাতে বেশ বৃষ্টি হয়েছিল। এ সময়টা প্রতি রাতেই বৃষ্টি হয় ইম্ফলে। চাদর জড়িয়ে শুতে হয় রাতে। বেশ একটা হিমেল আমেজ। চান টান করে তৈরি হয়ে নিল। ফাইলপত্র কুলা সিং সব গাড়িতে তুলে দিল। কাল বিকেলেই তেল টেল ভরে গাড়ি ঠিকঠাক করে রেখেছিল। টায়ারগুলোও অবস্থা ভালো নয়, পথে পটাং করে ফেটে না যায়। 10 বছরের পুরনো সেকেন্ড হ্যান্ড গাড়ি সস্তায় পেয়ে কিনেছিল। একজন অল্পবয়সী ব্যাচেলারের পক্ষে এ গাড়ি যথেষ্ট ভালো, অন্তত খারাপ মনে হয়নি কখনো। কিন্তু গাড়ি যখন কেনে তখন একবারও ভাবেনি যে একজন যুবতী মেয়েকে নিয়ে নাগা হিলসের মধ্য দিয়ে এতখানি পথ এ গাড়িতে যেতে হবে। ভেবেই বেশ নার্ভাস লাগতে লাগলো ওর। বড় সাহেবের গাড়ি নিয়েই যেতে পারত, কিন্তু তার গাড়ির ইঞ্জিন নামানো হয়েছে এই সকালে। জিপে করে ঝড়ে জলে এতখানি রাস্তা এই পাহাড়ে মেয়েদের পক্ষে যাওয়া সত্যিই অসুবিধে। বড় সাহেবের বাড়ি ঢুকে পড়ল অভি। তখনও সূর্য ওঠেনি, তবে চারপাশ আলো হয়েছে, ঝিরঝির করে হাওয়া দিচ্ছে দেবদারু গাছের পাতায় পাতায়। ওরা সকালে বারান্দাতেই বসেছিলেন, চা খাচ্ছিলেন। বাবলিকে, যার ভালো নাম দময়ন্তী, অভি একদিন মাত্র দেখেছিল, বড় সাহেবের ছোট ছেলের জন্মদিনে। অনেকের মধ্যে দেখা, হাত জোড় করে নমস্কার করেছিল। চেহারা এমন নয় যে চোখে পড়ে, বেশ একটু মোটার দিকে। মুখ চোখ যে ভীষণ সুন্দর তা নয়, তবে সব মিলিয়ে বেশ মিষ্টি। অন্যান্য অবাঙালি অতিথিদের মধ্যে অনর্গল এবং সপ্রতিভ ইংরেজিতে কথা বললেও অভিকে বাংলায় বলেছিল, আপনার কথা অনেক শুনেছি মাসিমা মেসোমশাইয়ের কাছে, এই ভিড়ে আলাপ হয় না, পরে একদিন আসবেন, গল্প করা যাবে, কেমন? বড় সাহেবের এমন সর্বগুণসম্পন্না মোটা এবং মোটামুটি মিষ্টি শালী মেয়ের সঙ্গে বেশি গল্প করে চাকরির সর্বনাশ করে এমন মূর্খ রোমান্টিক অভি কোনোখানেই ছিল না। তাই ওর চেয়ে বেশি আলাপ হয়নি সেদিন। পোর্টিকোতে গাড়ি ঢুকতেই ওরা সকলে উঠে দাঁড়ালেন। গাড়ির বুট খুলে দিল অভি। সুটকেসটা ওঠানো হলো। সঙ্গে বিছানা টিছানা নেই, আসবার সময় প্লেনে এসেছিলেন, তাই বিছানা আনেননি। ঘোষ সাহেব বললেন, কোহিমার লাইন খারাপ, ফোনে পাইনি, সকালেও চেষ্টা করব। আশা করি MLS হোটেলে জায়গা পেয়ে যাবে তোমরা রাত কাটাবার মতো, তাই আর বিছানাপত্তর লটবহর দিলাম না। মিসেস ঘোষ বললেন, অভি, দেখে বাবা, সাবধানে নিয়ে যেও, মা মরা মেয়ে। তারপর বাবলির দিকে ফিরে বললেন, দেখিস তুই আবার পথে ঝগড়া করিস না, যা ঝগড়াটে মেয়ে তুই। যাকে একথা বলা হলো সে জবাব দিল না। ওদের প্রণাম করে বাবলি নিজেই সামনের দরজা খুলে বসল। অভি দরজা বন্ধ করে ঘুরে এসে স্টিয়ারিংয়ে বসল। তারপর গাড়ির গেট ছাড়িয়ে ওরা খোলা রাস্তায় এসে পড়ল। বর্ষার ভোরের মণিপুরের যা নয়ন ভোলানো দৃশ্য, এমন একটা বড় দেখা যায় না। হু হু করে হাওয়া লাগছে চোখে মুখে। অভি আর চোখে দেখতে পাচ্ছে ওর সঙ্গিনীর চুল এলোমেলো হচ্ছে, গাল ও কপালময় অনেক ওড়াউড়ি করছে, কিন্তু সে তন্ময় হয়ে পথের দিকে চেয়ে আছে। ওর চোখ দেখে মনে হচ্ছিল পথকেও নিশ্চয়ই ভালোবাসে। দেখতে দেখতে ইম্ফল শহর পিছনে ফেলে কাককির দিকে এগিয়ে চলল। এ পথে অভিকে কোহিমা অবধি প্রায়ই যাওয়া আসা করতে হয়। আগে বৈরী নাগারা প্রায়ই অতর্কিতে আক্রমণ করত। অবশ্য ও আসার পর কোনোদিনও দেখেনি। তখন নাকি বাস ও গাড়ির কনভয় যেত একসঙ্গে, সামনে ও পেছনে অনেক আর্মি ট্রাকের এসকর্ট নিয়ে। এখন সেসবও উঠে গেছে। তবে নানা জায়গায় ভীষণ রকম চেকিং হয়, বিশেষ করে নাগাল্যান্ডে ঢোকার মুখে খুজমাতে এবং বেরোবার সময়ও। এ পথের দুদিকে যা দৃশ্য তা কাশ্মীরের উপত্যকার দৃশ্যকেও ম্লান করে দেয়। আর বর্ষাকালে তো তুলনাই নেই, যেদিকে চোখ যায় সবুজ, শুধু সবুজ। মালভূমি থেকে ধীরে ধীরে উঁচু হয়ে ওঠা প্রাচীন অথচ প্রসন্ন সব পাহাড়। ইম্ফল থেকে বেশ কয়েক মাইল চলে এসেছে ওরা। ইতিমধ্যে অভির সঙ্গিনী কেবল একটি মাত্র কথা বলেছেন, আমার জন্য মিছিমিছি আপনাকে এত কষ্ট করতে হলো। জবাবে অভি বলেছিল, কষ্ট যে হলোই এখনো সে সম্বন্ধে নিশ্চিত হয়নি, কষ্ট হলে নিশ্চয়ই জানতে পারবেন। উত্তর শুনে অবাক মুখ করে অভির দিকে চেয়ে মুখ নামিয়ে সঙ্গিনী চুপচাপ হয়ে গিয়েছিলেন। তারপর আর কোনো কথা হয়নি। পাহাড়ি পথে একটা বাঁক ঘুরতেই ওপাশ থেকে একটা জিপ এমনভাবে এলো যে একটু হলে অ্যাক্সিডেন্ট হয়ে যেত। অভি কোনো ক্রমে সামলে নিয়ে জানালা খুলে মুখ বার করে অনসূয়মান জিপের ড্রাইভারের উদ্দেশ্যে বলল, শালা! বলেই লজ্জা পেয়ে বাবলির দিকে চেয়ে বলল, সরি, ভেরি সরি, একা একা গাড়ি চালাই তো, সঙ্গে ভদ্রমহিলা কেউ থাকেন না, অভ্যেস খারাপ হয়ে গেছে। বাবলি চোখ তুলে একবার অভির দিকে তাকালো, তারপর একটা বড় নিঃশ্বাস ফেলল। ও খুব ভয় পেয়ে গিয়েছিল। তারপর বলল, আমার খুব চা তেষ্টা পেয়েছে। অভি হাসল, বলল, আমারও। চলুন, সামনেই কাকুকি, সেখানে গরম চা ও সিঙাড়া খাবো। বাবলির মুখে এবার কথা ফুটল, বলল, এখনো আমরা মণিপুরে আছি নাকি নাগাল্যান্ডে পৌঁছে গেছি? অভি বলল, নাগাল্যান্ড এখন কোথায়? পৌঁছতে দেরি আছে, কোহিমা পৌঁছতে পৌঁছতে তো বিকেল হয়ে যাবে।
পথে কি কি জায়গা পড়বে? এই রে, আমি কি আর মুখস্থ করে রেখেছি? দাঁড়ান মনে করে দেখি। তারপরেই বলল, মোটামুটি মনে আছে, এই ধরুন কানকোপরির পর কারং, তারপর মারাম, মারামের পর তাদুরি, তাদুরির পর মাও, মাওতে এসে আমরা নাগাল্যান্ডে ঢুকব, মাও এর পর খুজমা, খুজমার পর জাকমা, জাকমাতে এই অঞ্চলের আর্মি হেডকোয়ার্টার্স, জাকমার পর কোহিমা। বাবলি বলল, নাগাল্যান্ডের সব জায়গার নামই কি মা দিয়ে? কেন? এক হাতে স্টিয়ারিং ধরে অন্য হাত নাড়িয়ে অভি বলল, কেন তা জানি, হয়তো ওরা খুব মা ভক্ত বলে। বাবলি অভির বলার ধরন দেখে হেসে পড়ল। দেখতে দেখতে কানকোপকিতে এসে গেল ওরা। চায়ের দোকানের সামনে গাড়ি থামিয়ে অভি গিয়ে বাবলির দরজা খুলল। বাবলি নামল। দোকানটা অনেক উপরে পাহাড়ের গায়ে। তারপর অভির সঙ্গে সিঁড়ি বেয়ে বাবলি চায়ের দোকানটায় পৌঁছল। এখানে বেশ ঠান্ডা, ইম্ফলেও বেশ ঠান্ডাই এখন, তবে এদিকে ঠান্ডাটা বেশি। একটা হাওয়া দিয়েছে কনকনে। দোকানের বেঞ্চে বসতে বসতে অভি বলল, কোহিমাতে বেশ ঠান্ডা হবে মনে হচ্ছে, বলল বাবলি। বলে চাদরটা ভালো করে টেনে টুনে বসল। সিঙ্গারা ও চা খেতে খেতে বাবলি হঠাৎ বলল, আমার সিঙ্গারা খাওয়া উচিত নয় না? অভি অবাক হয়ে বলল, কেন? না, আমাকে সকলে বলে স্লিমিং করা উচিত। অভি বলল, না না, আপনি তো মোটা নন। বাবলি চায়ের প্লেটটা নামালো, নামিয়ে বলল, নই না, আমার জাস্ট স্বাস্থ্য ভালো, তাই না? তারপর চা দিয়ে সিঙ্গারা গিলে ফেলে বলল, বিনা কারণে মিথ্যে কথা বলেন কেন? অভি রীতিমতো অপ্রতিভ হয়ে পড়ল। এমন যুবতী সে জীবনে দেখেনি যে নিজেকে মোটা বলে প্রচার করে আনন্দ পায়। জবাবে কিছু বলল না ও। এমন সময় একটা বাস এসে কোকাকির পুলিশ স্টেশনের সামনে দাঁড়ালো। বাস থেকে পায়জামা, পাঞ্জাবি ও শাল জড়ানো এক বাঙালি ভদ্রলোক নামলেন। বয়স বেশি না। ভদ্রলোককে দেখেই অভি উঠে দাঁড়ালো, চেঁচিয়ে বলল, আরে রাজীববাবু যে, কোথায় চললেন? ভদ্রলোক দূর থেকেই চেঁচিয়ে বললেন, কোহিমা আপনি? আমিও তাই। All roads lead to Rome. Babli জিজ্ঞেস করল, ভদ্রলোক কে বলুন তো? কোথায় যেন দেখেছি মনে হচ্ছে। অভি বেশ কৃতিত্বের সঙ্গে বলল, একে নিশ্চয়ই দেখেছেন, কলকাতাতেই থাকেন। ইনি ইয়াং জেনারেশনের একজন বেশ নামকরা সাহিত্যিক। এর নাম রাজীব লোচন। এর বিখ্যাত উপন্যাস আশ্চর্য পতন পড়েননি?
বাবলি উত্তরে কিছু বলল না। কিছুক্ষণ পর নিচের দিকে চেয়ে খুব আতঙ্কিত গলায় বলল, উমা, ওই দেখুন আপনার রাজীবলোচন প্রফুল্ললোচনে এদিকেই আসছেন। আপনি নিশ্চয়ই ওকে বলবেন চলুন না একসঙ্গে গাড়িতেই যাই, বাসে কেন কষ্ট করে যাবেন, তাই না? অভি হাসল, বলল, হয়তো বলবো, আমি নিজে না বললেও উনি হয়তো বলবেন, ওই জন্যই বোধহয় উঠে আসছেন। বাবলি ফিসফিস করে আদেশের সুরে বলল, না করে দেবেন। কেন? অবাক হয়ে হবি শুধল, একজন তরুণ সাহিত্যিকের সঙ্গে এতখানি পথ যাবেন, আপনার ভালো লাগবে না? না, আমি সাহিত্যিকদের মোটেই পছন্দ করি না। কেন? অভি অবাক হয়ে শুধাল। পরে বলবো, বাবলি বলল। ইতিমধ্যে রাজীবলোচন সিঁড়ি বেয়ে ওদের কাছে এসে পৌঁছলেন। তারপর সোজা অভির কাছে এসে বললেন, এখানে কাঁচা লঙ্কা পাওয়া যাবে? কাঁচা লঙ্কা? হ্যাঁ, নিচের দোকানে মিষ্টি খেয়ে মুখ একেবারে মরে গেছে। দোকানি একটা কালো কালো পুরুষ্ট তেল কুচকুচে কাঁচা লঙ্কা এনে দিল। রাজীবলোচন কাঁচা লঙ্কাটা নিয়ে লোকে যেমন করে গন্ধরাজ ফুলের বোঁটা ধরে গন্ধ শুকতে শুকতে পথ হাঁটেন, তেমন করে আঙুলে ধরে চিবোতে চিবোতে সিঁড়ি বেয়ে নামতে লাগলেন। সিঁড়ির আধা আধি নামতে না নামতেই হঠাৎ একটা আলোড়নের শব্দ শোনা গেল এবং হাতে কাঁচা লঙ্কা ধরা অবস্থাতেই দোকানদারের খুঁটায় বাঁধা একটা সাদা পাঁঠার গলার দড়িতে হোঁচট খেয়ে অবোধ পাঁঠাটার সঙ্গে গায়ের শালের সঙ্গে জড়িয়ে গিয়ে রাজীবলোচন ও পাঁঠা, বাবলি তার নাম জানে না, দুজনেই সিঁড়িতে পড়ে হুড়োমুড়ি খেতে লাগলেন। অভি দৌড়ে গিয়ে রাজীবলোচনকে তুলে ধরে বাসের কাছে পৌঁছে দিয়ে এলো। তারপর ফিরে এসে বাবলিকে বলল, এবার নেমে আসুন, চলুন যাওয়া যাক। বাবলি আস্তে আস্তে নেমে এলো। পাঁঠাটার পাশ দিয়ে আসার সময় বাঁ হাত দিয়ে পাঁঠাটার গায়ে একটু আদর করে দিল।